শরীফ আর শরীফার ফাঁকে আরো যে কত কিছু চলে যাচ্ছে আপনি জানেন না। তিনটা গল্প বলবো, অন্তরা এবং ফাহিম। অন্তরা এক ক্লাসের ফার্স্ট গার্ল, আর ফাহিম হচ্ছে আরেক স্কুলের, দুইজনই ক্লাস সেভেনে পড়ে, আরেকজন হচ্ছে ফার্স্ট বয়। এই দুইজনের মধ্যে খুব রাস্তাঘাটে চলতে চলতে মোহাব্বত হয়ে গেছে। তার দুইজনের গল্প গুজব, অন্তরঙ্গ বন্ধু দুইজন। এটা জানার পরে অন্তরার পরিবার বলছে, খবরদার, এইরকম করে তুমি মিশতে পারো না, কারণ তুমি ক্লাস সেভেনে উঠছো মানে তোমার বয়স কেবল এগারো কি বারো, এই সময় এটা কি তোমার? এটা বলে শাসন করার কারণে অন্তরার বুকটা ফেটে যায়। পরিবার তার সাথে এরকম করতেছে, ওদিকে ফাহিমকেও বকছে, বকে বলছে তুমি এরকম করতে পারো না। এটাতে ফাহিম এত ব্যথা পাইছে যে সে আস্তে করে বিড়ি, সিগারেট, গাঁজা এইগুলার দিকে চলে যেয়ে বকে গেল। আর ইনাকে বলছে যে তোমাকে কিন্তু এরকম বেশি করলে তোমাকে বিয়ে দিয়ে দিব। এটার দ্বারা খোঁচা দিয়ে দিল যে বাল্যবিবাহ দেওয়ার ক্ষেত্রে এরকম কাজ করার থেকে বারণ করার ক্ষেত্রে পরিবার একটুখানি তার জন্য টাইট দেওয়ার কারণে তার জীবনটা নষ্ট হয়ে গেল, আর এদিকে ছেলেটার জীবনটাও নষ্ট হয়ে গেল। এত সুন্দর একটা বন্ধুত্ব নষ্ট করে দেওয়ার কারণে ছেলেটা গাঁজা সিগারেট এইদিকে চলে গেল। বলতে চাই, এগারো বছর বারো বছরের একটা ছেলেকে পরিবার শাসন করতে পারবে না, এটা প্রকারান্তরে শিখাচ্ছে যে ওরা যা করুক ওইটাই করতে দিতে হবে, নচেত কিন্তু ছেলে নষ্ট হয়ে যাবে। ছেলে যে এই কারণে নষ্ট হতে পারে চারিত্রিকভাবে, এটা হেডেক নয়, বরং এই বন্ধুত্ব এগারো বছরের বয়স কেবল, এইটা নষ্ট হলে ছেলে নাকি নষ্ট হয়ে যাবে, এটা আপনার আমার বইয়ের মধ্যে শেখানো হচ্ছে। এর দ্বারা মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য পরিবারের শাসন তুলে দিয়ে ওই সন্তানগুলোকে উচ্ছৃঙ্খল বানানো, ঠিক কিনা? দুইজন, একজনের নাম নীরা, আরেকজনের নাম হচ্ছে অতুল। নীরা আর অতুল একই বেঞ্চে বসে। হঠাৎ করে একদিন নীরা অতুলের পাশে বসে নাই, ক্লাস সেভেনে, মাত্র এগারো বছর বয়স, বারো বছর বয়স। নীরা না বসার কারণে অতুলের ব্যাপক মন খারাপ, এত মন খারাপ যে কি ব্যাপার আজকে আমার পাশে বসলো না কেন। কিন্তু নীরা এটা জানেই না। বিকালবেলা পর্যন্ত নীরার সাথে সে কোনো কথাই বলল না। পরে তাকে জিজ্ঞাসা করলো, তুমি এরকম করছো কেন আমার সাথে? তখন বললে, তুমি আমার সাথে না বসে অন্যের সাথে বসলে, এই জন্য আমার মন খারাপ। আপনি কি বুঝলেন? ক্লাস সিক্স সেভেনে যাতে ফ্রি মিক্সিং এর বিষটা এই জায়গার থেকে ঢুকায় দেওয়া যায়, এই বয়স থেকেই তাদেরকে এটা কি স্কুলের বই নাকি প্রেম শিক্ষার বই, এটা আমাদের সন্দেহ হয়। আপনি খালি শরীফ শরীফা নিয়ে আসেন, কিন্তু তারা আসে পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য, ঠিক কিনা?
পঙ্কজ এবং রাহেলা, পঙ্কজ অন্য ধর্মাবলম্বী, রাহেলা। পঙ্কজের আর রাহেলার পরের দিন হচ্ছে একটা গণিত অলিম্পিয়াড বা কোনো একটা ক্লাস আছে, এই জন্য রাহেলা পিকনিকের আয়োজন করছে পাড়াবাসী মিলে, ওইখানে আসতে চায় না, কিন্তু পঙ্কজ বলছে তুমি না আসলে মন খারাপ হবে। অতএব অনেক স্যাক্রিফাইস করে রাহেলা অবশেষে পিকনিকে আসলো। পিকনিক করে আনন্দ করে ফুর্তি করে খায়। গভীর রাত, আমার কথা নয় বইয়ের কথা, গভীর রাত্রের পর রাহেলা তার বাড়িতে ফিরতেছে, পঙ্কজ তার বাড়িতে পরের দিন। এই কারণে তার একটু পড়ালেখা খারাপ হলো, কিন্তু আনন্দটা হলো। কি বুঝাচ্ছে? ক্লাস সিক্স সেভেনের একটা বাচ্চা গভীর রাত্রে চাইলে বাড়িতে ফিরতে পারবে, পঙ্কজের নামে দুইজনের মধ্যে দুইজনের সম্পর্ক হবে, এতে কোনো আপত্তি নাই, পরিবার তাকে বাধা দিবে না। এই গল্পের দ্বারা বরং উৎসাহ দেওয়া হচ্ছে, তোমার বয়স সিক্স, তুমি সেভেনে উঠছো, অতএব তুমি স্বাধীন হতে পারো। যেটা ইউরোপ আমেরিকা পর্যন্ত আঠারো বছর পর্যন্ত রেখেছে, ওরা এটাকে নামায়া ক্লাস সেভেনে আনতে চায়। এটার দ্বারা মূলত কোনো শিক্ষা দেওয়া হচ্ছে না, এটার দ্বারা পরিবারকে ভিকটিম বানানো হচ্ছে। পরিবার কোনো শাসন করতে পারবে না, বাপ মার শাসন করলে বরং সন্তান উল্টা বকে যাবে। এইরকম শিক্ষা দিয়ে আপনার আমার সন্তানদেরকে এখন থেকে নৈতিকতা বিচ্যুত করা হচ্ছে। আপনার আমার হেডেক নাই। বই দেখাবো, এখানে ঢাকায় রাখলাম, নিচেও ঢাকায় রাখলাম, দেখতে পাচ্ছেন? হারমোনিয়াম, এটা নিয়ে একজন শিখতেছে, উপরে একজন ড্যান্স করতেছে। এবার একটু পড়েন, শিল্প ও সংস্কৃতি, দাখিল ষষ্ঠ শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এটি হচ্ছে মাদ্রাসার বই, একশো পঁয়ত্রিশ বছরের মাদ্রাসা। আমরা শিল্প সংস্কৃতি কে চর্চা করবে করবে না এটা তাদের ব্যাপার, কিন্তু যারা ইসলাম ফলো করে, আমরা জানি লাগওয়াল হাদিস হিসাবে গান বাদ্য আমাদের শরীয়তে সম্বোধন করে নাই। তুমি স্কুলে শিখাও, এটা যেহেতু আমরা বলতে পারি না এটা শরিয়া ভিত্তিক সমাজ, কিন্তু আপনি মাদ্রাসার বইয়ে এই দৃশ্য দিয়া আপনি কি শিখাতে চান, কি প্রমোট করতে চান, আপনি তো টের পান নাই। যারা করার তারা উদ্দেশ্য সাধন করে ফেলতেছে। দাখিল ষষ্ঠ শ্রেণীর একটা মেয়ে, আপনি কি বুঝাচ্ছেন? তার কোনো হিজাব নাই, তার কোনো পর্দা পুশিদার বয়স হয় নাই এখনো, তার কোনো কিচ্ছু নাই, সে যেমন ইচ্ছা তেমন করে আসবে স্কুলে, আপনার কোনো আপত্তি করতে পারবেন না। আপনাকে এই ট্রান্সজেন্ডার যেটা বলতেছে এটাকে হিজড়া দিয়ে গিলাচ্ছে, কি জন্য? তাদের টার্গেট হচ্ছে সেক্স আর জেন্ডার, এই দুটাকে তারা আলাদা করে ফেলবে। প্রকৃতিকে তারা জেন্ডারের রূপে নিয়ে গেছে। বুঝেন নাই আপনারা? একটা লোকের সুইসাইডাল টেন্ডেন্সি আছে, খালি আত্মহত্যা করতে চায়, এরকম গ্রামে কিছু মহিলা আছে না, একবার বিষ খাইছে, একবার ঝাঁপ দিছে, একবার আগুনে ধরতে চাইছে। তা এখন আপনি কি এটাকে আলাদা জেন্ডার বানায় ফেলবেন, না এটাকে রোগ ধরবেন? এটা তো একটা অসুস্থতা তার জন্য। প্রিয় ভাইরা, একজন লোক কথায় কথায় রাগ করে, রাগ করলেই খালি বটি নিয়ে দৌড় মারে, এরকম লোক গ্রামে শহরে আসে না? আপনি কি একে আলাদা জেন্ডার বানাবেন? না, এটা কিভাবে জেন্ডার হবে? এটা তো তার একটা দোষ। সুতরাং আমরা বলতেছি কোনো একটা মানুষের অবয়বে পুরুষ কিন্তু নারীর মতো তার টান আছে, এটা হতেই পারে। ওই ব্যক্তির এটা রোগ, এটাকে আপনার চিকিৎসা করতে হবে, আল্লাহর জন্য তাকে সবর করতে হবে, সামাজিকভাবে সকলে তাকে সাপোর্ট দিবে। কিন্তু ওদের টার্গেট এইটাকে তারা ইন্টারসেক্সের মধ্যে দেখাবে, দেখায়ে মূলত সমকামিতা প্রমোট করবে। কেননা একটা মানুষ ছোট থেকে ছেলে, ছোট থেকে মেয়ে হয়েছে, আর তারা বলবে না না না, জন্ম হয়েছে স্বাভাবিক মানব শিশু হিসাবে, বড় হওয়ার পরে সে ডিক্লার করবে সে পুরুষ না নারী। সুবিধা কি? সুবিধা হচ্ছে এরপরে সে চাইলে ছেলে ছেলেকে বিয়ে করতে পারে, মেয়ে মেয়েকে বিয়ে করতে পারে। শরীফ শরীফার গল্পে ডাইরেক্ট এটা বলা নাই, কিন্তু আমরা আঙ্গুল চুষি না, আমরা বুঝি যে আপনারা আসলে কি বুঝাতে চান, ঠিক কিনা? মাত্র পাঁচ দিনের মধ্যে এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব। বলবেন কিভাবে? আপনি টেস্ট করেন যে এই যে হিজড়া যারা ইন্টারসেক্স, ওদের শারীরিক পরীক্ষা হবে। ইসলাম কি বলছে? আকরাবু ইলার রিজাল ও আকরাবু ইলাল নিসা, হয় সে ছেলের দিকে অথবা মেয়ের দিকে, যেদিকে সে, আমরা এটা মেনে নিব, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এইটাকে দিয়ে ঘোলা পানি খাওয়ায়া, আপনি মন কলা খাওয়ায়া সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা করতে চান, এটা ওদের লেগেছিল সত্তর বছর, আর আপনার জন্য এই বন্ধু সোশ্যাল এনজিও দুই হাজার পনেরো সাল থেকে চেষ্টা করে দুই হাজার তেইশ সালে আট বছর এইটা আপনার আমার মধ্যে ঢুকাই দিছে। আপনি আমি যদি সতর্ক না হই, প্রথম মাঠটা পড়বে পরিবারে, উপরে কি হবে না হবে জানেন না, কিন্তু আপনার সন্তান আপনার কথা শুনবে না, আপনার অনুশাসন মানবে না, সামাজিক ভিত্তি নষ্ট হয়ে যাবে, পারিবারিক বন্ধন থাকবে না। ইউরোপ আমেরিকার মতো বাপ মেয়ে মিলে পরিবার হবে, ছেলে আর মা মিলে পরিবার হবে, ভাই বোনে পরিবার হবে। ওরা আমাদের মধ্যে এটা ঢুকাতে চায়। মুসলমানকে সচেতন হতে হবে, এইটা আমাদের দেশে, আমাদের আদর্শে আমরা কখনো এটা হতে দিতে পারি না, ঠিক কিনা?